আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই দোস্ত বুজুর্গ, কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়ায় আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছেন। আমাকে একজনে প্রশ্ন করছেন, ভাই ও দোস্ত বুজুর্গ, প্রশ্নটা হলো এটা যে, যেটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেছেন, যে একজনে প্রশ্ন করলো যে হুজুর, যে ফরজ গোসলের জন্য তো বিসমিল্লাহ পড়তে হয়। উনি একটা প্রশ্ন করছেন যে ফরজ গোসলের জন্য বিসমিল্লাহ পড়তে হয়, আমি ফরজ গোসল করব টয়লেটের মধ্যে অজুখানা এবং গোসলখানা। এখন সেই প্রশ্ন করতেছেন ফরজ গোসলের জন্য তো অজু করতে হয়, এখন টয়লেটের মধ্যে বিসমিল্লাহ কেমনে কিভাবে পড়বো, আর ফরজ গোসলের সময় বিসমিল্লাহ না পড়লে অজু হবে না, গোসল হবে না। তার কথা হলো এটা আর কি, সেই কমেন্টের মধ্যে এটাই লিখছে। ভাই দোস্ত বুজুর্গ, ফরজ গোসলের জন্য বিসমিল্লাহ পড়া বাধ্যতামূলক নয়। বাধ্যতামূলক হলো গোসলে তিনটি ফরজ আছে, সমস্ত নাক কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, এই তিনটা হলো মেইন। এই তিনটা কাজ যদি আদায় হয়ে যায় আপনার গোসলটা আদায় হয়ে যাবে। ফরজ গোসলের জন্য বিসমিল্লাহ শর্ত নয়। এবার আসেন, বিসমিল্লাহটা যদি না পড়েন আপনার কি গোসল হবে না? হ্যাঁ, গোসল হয়ে যাবে যদি এই তিনটা শর্ত, এই তিনটা শর্ত যদি আপনি পূরণ করেন তাহলে আপনার গোসল হয়ে যাবে। আর একান্তই যদি আপনি গোসল করতেই হয় তাহলে এই বিসমিল্লাহ পড়তেই হয়, টয়লেটের আগে, টয়লেটে ঢুকার আগে, যেখানে আপনার ওজুখানা টয়লেটখানা একসাথে, টয়লেটে ঢুকার আগে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ে নেবেন। কিন্তু বিসমিল্লাহ শর্ত নয়, আমি আমার আবারও বলতেছি বিসমিল্লাহ শর্ত নয়। শর্ত হলো যাই যে তিনটি ফরজ আছে গোসলে, তিন ফরজ, যে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, এই তিনটি ফরজ যদি আদায় করে ফেলেন তাহলে আপনার গোসল হয়ে যাবে। আর অনেক সময় দেখা যায় গোসলখানার এই টয়লেটের ভিতরে অজুখানা, এখন সতর্কতার সাথে আপনি অজু করবেন, অজুর পানিগুলা যেন টয়লেটের ভিতরে না পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।